বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পশন্ত আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আব্দু মাহ এক ভেগে যাওয়া গুলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে দিন ওই আমার সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরাস নবী সাল্লাম বলেন আল্লাহ তালা ভীষণ খুশি হয় বান্দা যখন তাও বাক এজন্য যুবক ফিরে আস নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে আরো বেশি খায় রে বুঝতে লাও যেই কান্দাটা তুমি কানছ আজ কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজ্য গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে বললে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেডা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুঠছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ করছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা সেই মানুষটা এখন রকতে ভাসতেছে বেটা কত নাই কেশের সময় কার হাতে সব সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইছে রাস্তায় দেখেন না জিনজি অটো কি করে সবাই কার হাতে সব ঠিকই না বলেন কে কাকে ঠেল্লা যাব কার হাতে সব কে কার জন্য থামে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কানবে তো খবর নাই এখন আপন বাপ বা দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক বাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার পড়লে পড়ছে না হলে এতের ব্যাপার বাবুর এটি অনেক দিছে টাকা দিলে খালাস যদি খুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাহর আরো কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ ফাড়াইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে ক এত বড় হারাম তুই আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ ফাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অঞ্চলা কাউ একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আব্বা আমরা পাঁচ পাঁচ ভাই ভাই মাদ্রাসায় পড়ছি আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা ভাই বোন পাঁচ তিন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাড়িতে আছে আমরা পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা আকচুয়ালি আকচুয়ালি আলহামদুলিল্লাহ একবারে 45 জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিতেন আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল নাম নিতেন দাদাবাইয়ের কবরে দরাইছে নানার কবরে দরাইছে এইজন্য বললাম মা মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর সবাই মিলে ফিকির করে দেখেন আয়াত তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ বলেন পঁচিশ নম্বর পাড়া কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী দ ইনাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না যাহার নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাই ও ফাত্তারু আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামীর জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্রা মানে কি নাই এরপরে আল্লাহ বলেন জাহান নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদে যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কেদরুল আলমিন বলেন অহংি হিমিস জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না